আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার ইন্ডিয়ান প্রিমিয়াম কাতান শাড়ি, যে শাড়িগুলো ম্যাক্সিমাম সেল হয় 4000 টাকা। আমরা সেই শাড়িগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে খুবই রিজনেবল প্রাইস দেবো মাত্র 2000 টাকা। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে। 2000 টাকায় কাতান থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনার প্রিমিয়াম কাতান শাড়ি। ভিডিওটা অবশ্যই ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়িগুলো দেখাবো। আর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা। আর এই শাড়িগুলো নিতে হলে চলে আসতে হবে ঢাকা গাউসিয়া মার্কেট, তারপর সে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়িতে। পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু ফ্রেন্ডস আপনারা এই শাড়িগুলো অবশ্যই পেয়ে যাবেন। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। প্রদীপ সেট করো, তারপর এক এক করে খুলে দেখাও। আমরা এই শাড়িগুলো মাত্র 2000 টাকায় দিব, ঠিক আছে? এক সেট করো, তারপর এক এক করে খুলে দেখাও। মাত্র 2000 টাকা। দেখেন আজকে কি কাতান দিয়ে দিলাম আজকে অবিশ্বাস্য অফার প্রাইজে। দেখেন যেগুলা ম্যাক্সিমাম সেল হয় বাজারে সর্বনিম্ন 3500 4000 টাকা, আমরা পূর্ণিমা শাড়ি থেকে দিব মাত্র 2000 টাকা। এটা এই যে ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা শাড়ি, ফিরোজা কালারের মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম কাতান শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমি স্যাম্পল দেখিয়ে দিব। এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম কাতান শাড়ি দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 2000 টাকায়। পিট গ্রিন কালার, দেখেন কত সুন্দর, মাত্র 2000 টাকা। এইদিকে দেখো, এটা হচ্ছে জাম বেগুন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইসে দিব আপনাদেরকে মাত্র 2000 টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। আমরা এই পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এত প্রিমিয়াম পিওরের কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র 2000 টাকায়। আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিলাম আপনাদেরকে, স্যাম্পলগুলো দেখিয়ে দিলাম। শপে আসবেন, 10টায় দেখে একটা প্রয়োজনে নিয়ে নিতে পারবেন, অথবা যদি প্রয়োজন মনে করেন যে আপনি এই শাড়িটার প্রয়োজন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, অথবা ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন, তাহলে মনের মতন প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায় প্রিমিয়াম কাতান শাড়িগুলো। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই ব্লাউজ আছে, ব্লাউজ আছে। আঁচলে দেখেন তো কত সুন্দর। তুমি এক এক করে শাড়িগুলো সামনে ফেলাও, কালার বাজে বাজে, এভাবে না, এভাবে না, জি ক্রস করে ফেলাও, ক্রস করে, ক্রস করে। এই সবুজ কালার, এটা হচ্ছে ব্লু কালার, দেখেন তো কত সুন্দর, কত সুন্দর কালারগুলা, কত সুন্দর ডিজাইন। এই যে পেঁয়াজি পিঙ্ক কালার, দেখেন তো কত সুন্দর মাল্টি সুতার কাজ করা। আমরা এই শাড়িগুলো প্রত্যেকটা প্রাইস দিব মাত্র 2000 টাকা। 2000 টাকায় প্রিমিয়াম পিওরের কাতান শাড়ি দিচ্ছি। দেখেন তো কত সুন্দর sea green, paste green colour, অনেক সুন্দর শাড়িগুলো। দেখেন তো কত সুন্দর বুনট করা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস অবশ্যই পেয়ে যাবেন, চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়। এটা সবুজ কালার, পিচ গ্রিন কালার, দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা, মাত্র 2000 টাকা। এই দেখেন তো ম্যাজেন্টা পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর রানী পিঙ্ক কালার, মাত্র 2000 টাকা। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলা, এগুলো কিন্তু ফুল বডিতে কাজ করা থাকবে ফার্স্ট টু লাস্ট। অনেক আপুরা আছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে বৌভাত অথবা এঙ্গেজমেন্ট পার্টি অথবা কাউকে বিয়েতে গিফট করবেন, আমি বলবো এত সুন্দর প্রিমিয়াম শাড়িগুলো একটা হলেও নিয়ে যান, কিনতে হবে না। আপনারা একটু শপে আসেন, দেখে যান আমরা কি দামে কি দিচ্ছি, কি রিজনেবল প্রাইসের মধ্যে আমরা কি দিচ্ছি। দেখেন আজকে তাক লাগাই দিব আপনাদেরকে, এত সুন্দর সুন্দর কালার দেখাবো, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন মিষ্টি কালার, কত সুন্দর শাড়িগুলা। পূর্ণিমা শাড়িতে যে কালেকশন কি পরিমাণে আছে আমরা বলে বুঝাতে পারবো না, ভিডিও করে দেখাতে পারবো না, সারাদিন রাত 24 ঘন্টা এত এত কালেকশন, এত লক্ষ লক্ষ কালেকশন আমাদের শোরুমে কিন্তু মানে প্রতিনিয়ত বিয়ের শাড়ি বলেন, লেহেঙ্গা বলেন, শাড়ি থ্রি পিস বলেন, যাই বলেন, সব ধরনের কালেকশন কিন্তু প্রত্যেক দিন কিন্তু চেঞ্জ হচ্ছে। আজকে যেটা দেখা যাবেন কালকে এরকম থাকে না, এরকম আজকে যেটা দেখা যাবেন কালকে এসে সেটা নাও পাইতে পারেন, নতুনত্ব পেয়ে যাবেন। আমাদের এরকম কালেকশন থাকে, ঘিয়ে বাজা তরতাজা একবারে। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি ম্যাক্সিমাম 3500 4000 টাকা সেল হয়, আমরা দিয়ে দিলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র 2000 টাকায়। এত এত কালেকশন দেখাবো যা বলার বাইরে। দেখেন মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের আজকে, কিনতে হবে না আপনাদের, কিনতে হবে না। আপনারা একটু শপে আসেন, দেখে যান আমাদের শপে কি আছে, আসলে কি দামে আমরা কি দিচ্ছি, পূর্ণিমা শাড়িতে কি দামে কি দিচ্ছি। কালারগুলো দেখেন তো কত সুন্দর, প্রিন্ট না, এগুলো কিন্তু সুতার কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা, মিনাকারি কাজ করা। সবুজ কালার দেখেন তো কত সুন্দর শাড়িগুলা, মানে মন ভরে যাওয়ার মতো শাড়ি, এত সুন্দর, এত প্রিমিয়াম শাড়িগুলো আমরা দিয়ে দিলাম মাত্র প্রত্যেকটা শাড়ি 2000 টাকা। এই মিষ্টি কালার দেখেন তো, দেখেন কি দামে কি দিচ্ছি। এই শাড়িটাই দেখা যায় খুচরা দোকানে যাবেন, আপনার কাছে শাড়িটা খুলে হ্যাঙ্গিং করে বিভিন্ন ভাবে ডিসপ্লে করে দেখাবে, দামে চাইবো আপনার কাছে 12,000 টাকা। আপনি কত বলবেন? ম্যাক্সিমাম তো 4000 5000 তো বলবেন আপনি, লজ্জা পড়েও 5000 টাকা বলবেন। কিন্তু আমরা সেই শাড়িগুলো দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 2000 টাকায়। বার্গেনিং করার কোনো সুযোগ নেই, দামাদামি করার কোনো সুযোগ নেই। পছন্দ হলে দিবেন, নাহলে কোনো জোরাজোরি নেই। 2000 টাকা দিয়ে দিলাম মাত্র। দেখেন 10টা নিলে যে দাম, একটা নিলে একই দাম, দামাদামি করার কোনো সুযোগ নাই, মাত্র 2000 টাকায়। দেখেন ব্লু কালার, কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন যে আছে, আমি সারাদিন ভিডিও করলেও শেষ হবে না, এত কালেকশন আছে। স্যাম্পল দেখিয়ে দিলাম এগুলোর মধ্যে, এই 2000 টাকার স্যাম্পল দেখিয়ে দিলাম। শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিয়ে দিলাম। এটা সবুজ কালারের মধ্যে দেখেন কত সুন্দর পিওরের কাতান শাড়ি, মাত্র 2000 টাকা। দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম কাতান শাড়িগুলা 2000 টাকায় পাচ্ছেন, 2000 টাকায় পাচ্ছেন মাত্র। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। কিনতে হবে না বোন, আপনাদের কিনতে হবে না, একটু শপে আসেন, দেখে যান।
পূর্ণিমা শাড়িতে কি দিচ্ছে, শাড়ির মেলা। দেখেন সবুজ কালার, দেখেন কত সুন্দর, মাত্র 2000 টাকায়। চিন্তা করা যায়, দেখেন কত সুন্দর মিষ্টি কালার, মাত্র 2000 টাকা, 2000 টাকা। দেখেন তো অনেকে আছেন এই একটা শাড়ির 5টা 6টা কালার নিয়ে একটা ভিডিও করে ফেলেন, আধা ঘন্টা 20 মিনিট কথা বলেন। আমরা দেখেন তো কথা বলতেছি মানে খোলা মানে ম্যাক্সিমাম না খুললেও যে খুলি না এখানে সর্বনিম্ন 40 থেকে 50টা শাড়ি খুলে ফেলছি অলরেডি, যে দেখাই নেই আপনাদেরকে। তো বোঝেন কত পরিমাণ কালেকশন আছে আমাদের শোরুমে, কত পরিমাণ কালেকশন আছে, চিন্তা করতে পারবেন আপনাদের মাথাও ধরবে না এত কালেকশন আমাদের শোরুমে পূর্ণিমা শাড়িতে। কিনতে হবে না, একটু দেখে যান, একটু যাচাই করে যান আসলে কথার কাজে আমাদের মিল আছে কিনা, আমরা কি দামে কি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। 2000 টাকায় কি কাতান শাড়ি দিচ্ছি ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আঁচলের সাথে কিন্তু এই যে ম্যাচিং করে টার্সেল দেওয়া আছে। আর ব্লাউজ পিস তো অবশ্যই পাবেন, চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 2000 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।